আজকে আপনাদের আমি দেখাবো সুন্দরবনের ভিতরে কিভাবে টিকে থাকতে হয়। আসুন আমরা দেখি। এইদিকে বিভিন্ন জঙ্গল, অনেক অরণ্য জঙ্গল। আমি জঙ্গলের মিডল পয়েন্টে আছি। এখানে প্রচুর পরিমাণ গাছ গাছালি, এদিকে বাঘের সম্ভাবনা আছে, এদিকে হয়তো বাঘ আছে। আমি খুবই ক্লান্ত, ক্ষুধা লাগছে, অনেকক্ষণ এখানে আছি, তো আমার তো কিছু খাওয়াই লাগবে। দেখি কিছু পাই কিনা, হয়তো বা গাছে খুঁজলে পাওয়া যাইতে পারে। ও, একটা ফল পেয়ে গেছি আমি। এটা সম্ভবত দেখি, খেয়ে দেখি কেমন লাগে। একদম তেতো। এটা আমার খেতে খুব ইচ্ছা করছে না, তারপরও খেতে হচ্ছে, জীবন বা কাঁটাওয়ালা গাছ। চলার সময় আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যদি কাঁটা ফুটে যায় হয়তো বা আপনার ইনফেকশন হইতে পারে। আস্তে আস্তে চলবেন। সামনে একটা বিশাল না ছোটখাটো একটা নদী দেখা যাচ্ছে, খাল দেখা যাচ্ছে। এখানে কুমির থাকতে পারে, অবশ্যই কুমির থাকতে পারে, তবে সাবধানতা অবলম্বন করবেন, প্রচুর সাবধানতা। আপনারা দেখুন মাছও আছে। আপনাদের যদি পানির পিপাসা লাগে এই পয়েন্টে আসলে আপনারা পানি পাবেন, অবশ্যই পানি পাবেন। আপনারা দেখুন এখানে আপনাদের যদি ক্ষুধা লাগে এখান থেকে মাছ শিকার করে খাইতে পারবেন। আপাতত আমার ক্ষুধা লাগছে না, তো আমি আবারও কিছুক্ষণ হাঁটবো, এখন আমার ক্ষুধা লাগেনি। চলুন আমরা আরো ভিতরের দিক প্রবেশ করি। ফল পাওয়া গেছে একটা, আমি একটা পারবো, সাথে আরো অনেকটি নিয়ে যাব, কারণ সঞ্চয় করতে হবে। আমার কিছুক্ষণ পর যদি আবারও ক্ষুধা লাগে তখন আমি কি পাবো, এর জন্য আমি আরো কয়েকটা সংগ্রহ করব। খুবই ভয়ঙ্কর জায়গা, উঠতে অনেক কষ্ট হচ্ছে। ফল পেয়ে গেছি, গাছ ভেঙে না যায়। ওখানে শুকনো ডাল আছে অনেক, আপনারা এমন করে ধরবেন পড়ে না যান। ফল কই?
পেয়ে গেছি।
হুম।
আমার পর্যাপ্ত পরিমাণ হয়ে গেছে, এখন আমি নামবো।
ভাই আমাদের জন্য দেখেন তো একটা পারা যায় নাকি?
ভাই আশপাশে আর দেই না।